হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। জানো তো, এই ব্লগটা বেশ কয়েকদিন আগেকারই ব্লগ, মানে 24 তারিখ শুক্রবার দিনের ব্লগ। এই কয়েকদিন অনেকটা ব্যস্ততা থাকার কারণে ব্লগগুলো শেয়ার করা হয়ে ওঠেনি। আজকে একটুখানি সময় বার করে এডিট করতে বসলাম, ব্লগটা ছাড়তে অনেকটা লেট হয়ে গেল। তো চলো সাথে থেকো, আশা রাখবো ব্লগটা তোমাদের অনেকটাই ভালো লাগবে। তো সেদিন সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম 7টার সময়। যদিও ঘুম থেকে আমার ওঠার কথা ছিল 6:30টার সময়। অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, অ্যালার্ম বেজেও ছিল, কিন্তু আমি ভাবলাম যে থাক আর 10-15 মিনিট পরে উঠবো। তো সেই 10-15 মিনিটটা আর একটু বেশি হয়ে 7টা হয়ে গেছিলো। যাই হোক, উঠে নিজে একটুখানি ফ্রেশ হলাম, গরম জল খেলাম, একটু হাঁটাহাঁটি করলাম 10 মিনিটের মতো। বাসি জামা কাপড় আরও চেঞ্জ করে কোমর বেঁধে লেগে পড়লাম সংসারের কাজে। আজকে সকাল থেকে জানো তো প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছিল, বেশ ঠান্ডা লাগছিল। তো যাই হোক, পাপোশগুলো বেশ অনেকদিন হলো মানে ধোয়া হয়নি, অনেকটা নোংরা হয়ে গেছিলো। ওই যে করব করব বলে আর করা হয়েছিল না। তো আজকে সব পাপোশগুলো তুলে আমি ভিজিয়ে রেখে দিয়ে এলাম, পরে কাচবো, কিছুক্ষণ ভেজানো থাক তারপরে। এখন আমি বাসি ঘর দোয়া ঝাঁট দিয়ে বাইরে চলে যাব, বাইরের গলিটা ঝাঁট দেবো আর জল দিয়ে ধুতেও হবে। ঘরটা এখন মুছবো না, তোমাদের দাদাভাই আরও ঘুম থেকে উঠুক, তারপরে বিছানা আরও ঝেড়ে একদমই ঘরটা মুছে নেব। আর বাইরে গলিটা দেখো আমি ঝাঁট দিয়ে নিয়েছি, এখন জল দিয়ে ভালো করে ধুয়ে দিচ্ছি। কী ধুলো কী ধুলো, মানে এত ধুলো হয় যে কী বলবো, মানে বলার মতো নয়, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর ওই কয়েকটা যে ফুল গাছ বসানো হয়েছে, তো ওই ফুল গাছে জল দিলে মাটিগুলো ধুয়ে ধুয়ে নিচে পড়ে, তো সেখান থেকে আরও কাদাটা নোংরাটা বেশি হয়। তো যাই হোক, ভালো করে ধুয়ে দিচ্ছি। প্রত্যেক দিন যে এইভাবে ধুই সেটা নয়, 2-3 দিন ছাড়া ছাড়াই ধোয়া হয়। এমনি গলিতে জলের ছড়া দেওয়া হয়, সেটা শ্বশুরমশাই ভোরবেলায় দিয়ে দেন বা আমরাও বেলায় উঠে দিয়ে দিই। ঝাঁট প্রত্যেক দিনই দেওয়া হয়, কিন্তু ধোয়াটা 2-3 দিন ছাড়া ছাড়াই ধোয়া হয়। আর এখানে আমি তারপরে চলে এলাম, পাপোশগুলো একদম ধুয়ে নিয়ে চলে যাব। ভেবেছিলাম যে পরে পাপোশগুলো ধোবো, তারপরে আবার ভাবলাম না না, একদম এই কাজটা সেরেই চলে যাব, কারণ তোমাদের দাদা ভাইয়ের আবার টিফিন আরও বানাতে হবে।
পাপোশগুলোতে ভীষণই নোংরা বেরোলো, জল পুরো কালো হয়ে গেছিলো, অনেকবার করে ধুয়েছি। যাই হোক, এখন পাপোশগুলোকে এই যে শোকাতে দিয়ে দিচ্ছি। ভেবেছিলাম ছাদের ওপর দিয়ে দেবো, তারপর ভাবলাম না এখানে দিয়ে দিই, হয়ে যাবে। দেন আমি রান্নাঘরে ঢুকে পড়েছিলাম ভীষণ তাড়াহুড়োর মধ্যে। আজকে তোমাদের দাদা ভাইকে টিফিনে তড়কা করে দেবো, ওই জন্য মুগ কড়াইটাকে আগেই কুকারে সিটি মারতে বসিয়ে দিয়েছিলাম যখন আমি ঝাঁট দিয়েছিলাম। তো তারপরে এখন দেখো মশলা কষিয়ে তড়কাটা করে নিচ্ছি, ডিমও দিয়ে দিলাম আর ধনে পাতা লাস্টে দিয়ে দিলাম। তড়কা খেতে তো আমার খুব ভালো লাগে, আগে তো আমি খেতাম না, শ্বশুরবাড়িতে এসে এখন বেশ ভালোই খাই, আমার বেশ ভালো লাগে রুটি দিয়ে তড়কা খেতে। তারপরে আমি এখন রুটিও করে নিচ্ছি। তো আজকে থেকে জানো তো জীবনে নতুন এক অধ্যায় শুরু করতে চলেছি, নতুন এক পথ চলা শুরু করব। জানো তো মেয়েরা যতক্ষণ না নিজের পায়ে দাঁড়াতে পারে ততক্ষণ নিজের বলে কোনো কিছু থাকে না, সব কিছুর জন্যই হাজব্যান্ডের কাছে চাইতে হয় বা হাজব্যান্ডের ভরসায় পড়ে থাকতে হয়। তো সেটা আমাদের অনেকেরই হয়তো ভালো লাগে না, বাট আমাদের কোনো কিছু করারও থাকে না, কারণ আমাদের বাচ্চা কাচ্চা থাকে, তো বাচ্চা কাচ্চাকে রেখে দিয়ে আমরা কোনো জবেও যেতে পারি না। এটাই আমাদের মেয়েদের জীবন, না চাইলেও এটাই আমাদেরকে করতে হবে। কারণ আমরা যখনই ভাবি যে নিজে কিছু করব, তখনই আমাদের মনে হয় না আমাদের তো একটা বাচ্চা আছে, বাচ্চাকে ছেড়ে কি করে করব। তো এই একটা বাধ্যবাধকতা তো আমাদের মধ্যে থেকেই যায়, যার জন্য কোনো কিছুই করতে পারি না, মানে ইচ্ছে থাকলেও কোনো কিছুই করতে পারছি না শুধুমাত্র মেয়ের কারণে। আর মেয়েদের এই নিজের পায়ে না দাঁড়ানোটা হলো সবথেকে বেশি দুর্বলতার আর অসহায়তার কারণ। আর এরই কারণে আমাদেরকে অনেকেই কথা শোনায় যে 1 টাকা 2 টাকা তো ইনকাম করার মুরত নেই, বড় বড় কথা, এরকম ধরনের কথা আমরা প্রায় অনেকেই শুনে থাকি। কথাগুলো শুনতে তখন ভীষণই খারাপ লাগে, প্রচণ্ড কষ্ট লাগে, কিন্তু কেন যে করতে পারি না সেই কারণটা কেউ বোঝে না। এক এক শুধুমাত্র বাচ্চার কথা ভেবে করতে হয়। তো যাই হোক, মেয়ে যখন আমার পেটে আসেনি তার আগেই আমি একটা ডিসিশান নিয়েছিলাম যে নিজের পায়ে দাঁড়াবো। তার জন্য আমি মেকআপ কোর্স করেছিলাম, মেকআপ আর্টিস্ট হয়েছিলাম। বাট তার কিছুদিন পরেই মেয়ে পেটে এলো, তো ওই কাজটাকে আমি আর কন্টিনিউ করতে পেরেছিলাম না, কারণ আমার পক্ষে কোনো মতেই সম্ভব ছিল না ওই অবস্থায় এত দূর দূর যাওয়া আসা করা আর সংসারের কাজ, তারপরে এই সব নিয়ে আমি আর ওই কাজটা এগোতে পারিনি, স্টপ করে দিয়েছিলাম। তো এবারে তো মেয়ে একটু একটু করে বড় হচ্ছে, ভাবছি না নিজে যদি কোনো কিছু করতে পারি তাহলে এর থেকে আর বড় কিছু হয় না। তো আমি তো মেয়েকে ছেড়ে কোথাও জব টব করতে যেতে পারবো না। ভেবেছিলাম একবার জানো তো যে তোমাদের দাদাভাই অফিসেই একটা জবে ঢুকে যাব। সেটা আমি যে কোনো টাইমে গেলেই পেয়ে যাব, সেটা আমি জানি। বাট এই যে মেয়েকে ছেড়ে কোথায় যাব, যার জন্যই করতে পারি না। তো এখন আমি আমার ওই মেকআপের কাজটা নিয়ে এগোবো ভেবেছি। এতে কি হবে, আমার বাচ্চাও দেখাশোনা হবে, সংসারে কাজও হবে, আর নিজেও দু পয়সা ইনকাম করতে পারবো। তাহলেই তো সব দিকটা বজায় থাকবে, আর কোনো অসুবিধা হবে না। তো আমার ননদও মেকআপের কাজ শিখেছে, মেকআপ আর্টিস্ট, এখন অনেক জায়গায় কাজ করতে আরও যায়। তো দিদির কাজেই ভেবেছি এবার যাব হেল্পিংয়ে, তারপরে মেকআপও করব। তবে এই অফারটা দিদিই আমাকে বলল যে তুই তো মেকআপের কাজ আরও সব জানিস, তাহলে তুই আমার সাথে চল। দেখ, আমি তো লোককে এই কাজটা দেবো, লোককেই পয়সা দেবো, যদি তুই করিস তাহলে এই পয়সাটা আমি তোকেই দেবো, ভালোই তো হবে। তো আমিও ভেবে দেখলাম, হ্যাঁ ঠিকই তো বলেছে, ভুল কিছু বলেনি। আমিও তো এই কাজটা নিয়েই আগে এগোতে চেয়েছিলাম, সেই সুযোগটা যখন আমার এখন আসছে তাহলে কেন নয়, চলো করাই যাক। ওই কারণে আজকে আমি যাব মেকআপ করতে। অজয় সঙ্গতের ওখানে 7টা পার্টি মেকআপ রয়েছে। শুধু আমি একা নই, আরও একজনও যাবে, দিদিই পাঠাচ্ছে ওনাকে, তো ওনার সাথে আমি যাব। দিদি যাবে না, দিদি অন্য একটা জায়গায় যাবে, কারণ দিদির ব্রাইড রয়েছে, তো সেখানে দিদি মেকআপে যাবে। আমি আরেকজন দিদি দুজনে মিলেই যাব ওখানে পার্টি মেকআপ করতে। ওনাদেরকে টাইম দেওয়া আছে 1:30টার সময়। তো আমাকে মোটামুটি এখান থেকে 12:45টার দিকে বেরোতে হবে। বাড়ি থেকে বেশি দূরে নয়, ওই 20 মিনিট বা 25 মিনিটের মতো রাস্তা রয়েছে। তো যাই হোক, 12টার মধ্যে আমাকে রান্না বান্নারও সব কাজ কমপ্লিট করে নিতে হবে। এই জন্য আজকে সকাল সকাল উঠে কোমর বেঁধে লেগে পড়েছি। মোটামুটি প্রায় অনেক কাজই আমার হয়ে গেছে। এখন এই রান্না বান্নাটা করব, তারপরে স্নান করে বেরিয়ে যাব, একটু খাওয়া দাওয়া করেই বেরোবো। আর আজকে তোমাদের দাদাভাইও অফিস যায়নি, দেরি করে যাবে, কারণ আমাকে আগে ওই লোকেশানে ছাড়বে, তারপরে গিয়ে যাবে। বলেছিল র্যাপিডো করে চলে যেতে, বাট র্যাপিডো করে হলেও আমি হয়তো সঠিক লোকেশানে পৌঁছাতে পারবো না, তাই জন্য ভীষণ টেনশানে পড়ে গেছিলাম, কারণ আমি এখানকার রাস্তাঘাট কিছুই চিনি না। তো আমার টেনশান দেখে তোমাদের দাদাভাই বলল যে ঠিক আছে ছেড়ে দাও, আমি নাহলে অফিসে ফোন করে দিচ্ছি, দেরি করে যাব, তোমাকে ছেড়ে দিয়ে যাব। ও বলতে আমার টেনশানটা অনেকটাই কমে গেল। এমনিতে মানে অলরেডি আমি প্রচণ্ড টেনশানে রয়েছি, এই প্রথমবার কাজ করতে যাচ্ছি, কিভাবে করব না করব, তারপর আননোন একজনের সাথে, এই নিয়ে তো ভীষণ টেনশানে রয়েছি। দিদি গেলে কোনো অসুবিধাই হতো না, বাট আননোন তো চিনি না জানি না ও কতটা আমার সাথে অ্যাডজাস্ট করবে না করবে বা কী হবে না হবে, এই জন্য আরোই টেনশানে ছিলাম। মানে পুরো টেনশানে টেনশানে আমি ছিলাম, কী আর বলবো। তো আবার একটু এক্সাইটমেন্টও ছিল যে মানে প্রথমবার এতগুলো কাজ করতে যাচ্ছি। তো যাই হোক, আমার কাজ করার কথা ছিল, মানে দিদি বললো তুই তো নতুন, তুই শুধু হেয়ার স্টাইলগুলো করবি বা শাড়ি পরাবি, বাকি আরেকজন যে যাচ্ছে সে মেকআপ করে নেবে। আমি বললাম ঠিক আছে চলো, যদিও আমি মেকআপ করতে জানি, বাট এটা ফার্স্ট টাইম তো না করাটাই ভালো, তো আমি শুধু হেয়ার স্টাইলটাই করব। আমার তো রান্না বান্না হয়ে গেল। এই যে মাছের ঝোল করলাম কাঁচকলা, ডাঁটা, পেঁপে, আলু দিয়ে, আর চিংড়ি মাছ দিয়ে এঁচোড় করেছি, আর ডাল সেদ্ধ করেছি, উচ্ছে আলু ভাজা করেছি। ব্যাস রান্নাবান্না শেষ। এখন আমি গ্যাস কাউন্টার আরও মুছে চলে যাব স্নানে, কারণ আমাকে সময়ের মধ্যে পৌঁছাতে হবে। আর এই সব কাজ করতে গেলে সময়টা ভীষণ মেনটেন করতে হয়। তো আর এমনিতেও আমি টাইমের ব্যাপারে পাংচুয়াল থাকি, তো আমি অ্যাডভান্স পৌঁছে যাব, বাট দেরি করব না, সেই জন্যই তাড়াহুড়ো করে কাজগুলো সারলাম। চলো স্নান করে নিই, খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি আবার।
মামাম টাটা, ভালোভাবে থাকবি, হ্যাঁ চুপ করে থাকবি, বদমাশি করবি না। টাটা টাটা, দেখবো আমি ফোন করবো, দাঁড়া চলো এই ব্যাগটা দেওয়া যাবে সামনে। টাটা মা, আসছি, ভালোভাবে থাকবি তো, যা চলে যা।
মেয়েটাকে ছেড়ে যত আমি আগের দিকে এগিয়েছিলাম ততই আমার মন খারাপ লাগছিলো যে মেয়ে কীভাবে থাকবে। এই ফার্স্ট টাইম আমি মেয়েকে ছেড়ে এতক্ষণ থাকবো, খুব কষ্ট হচ্ছিলো। ও কান্নাকাটি করছিল না, কারণ ওর বাবাই ওকে অনেক বুঝিয়েছে যে মা কাজে আছে, তুমি কান্নাকাটি করবে না, রাতে আমরা সবাই ঘুরতে যাবো, এরকম বুঝিয়েছিল বলে ও কান্নাকাটি করছিল না।
তো এই যে তোমাদের দাদাভাই আমাকে ছেড়ে দিয়ে চলে গেল, আমি এখন দাঁড়িয়ে আছি অজয় সংহতি বাস স্ট্যান্ডের কাছে। প্রচণ্ড ভয় লাগছে, ও আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, নতুন, আমি বুঝতেই পারছি না। তো যিনার সাথে আমার যাওয়ার কথা আছে উনি বললেন যে এখানে দাঁড়াতে, এখানে আমার সাথে মিট করবেন, কি জানি কি হবে। উনি এখনো বাড়ি থেকে বেরোননি, 15 মিনিট পরে বাড়ি থেকে বেরোবেন বললেন। তো আমার প্রচণ্ড ভয় লাগছে, এখানে একা একা দাঁড়িয়ে আছে, আমি যে কী করবো বুঝে উঠতে পারছি না। তার মধ্যে এই দুটো ব্যাগ নিয়ে উফ, আমার অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে। আর প্রচণ্ড টেনশানেও রয়েছি, ওনার সাথে দেখা হবে তো নাকি আবার বলবে এখানে আসো ওখানে আসো। আমি নতুন জায়গা চিনতে পারি না, বুঝতেও পারি না। তোমার দাদাভাই চলে যেতে আমার ভয়টা আরও বেশি লাগছে। তো কি জানি, আমি দাঁড়িয়ে আছি এখানে, দেখা যাক উনি কখন আসেন না আসেন। তো চলো পরে কথা বলছি। প্রচণ্ড টেনশন হচ্ছে সত্যি, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না এতটা টেনশন হচ্ছে।
তো অনেক খোঁজাখুঁজি করার পরে আমরা আমাদের লোকেশনে পৌঁছে গেছি। এই যে দিদিটা সামনে যাচ্ছে উনি আমার সাথে এসেছেন। তো এখন আমাদেরকে এই রুমটা দিয়ে দিয়েছেন, এই রুমে আমরা ওনাদেরকে সাজাবো আরও। তো কিছুক্ষণ বসে আমরা রেস্ট নিলাম, আর আসার সঙ্গে সঙ্গে আমাদেরকে এই যে চেয়ার টেয়ার দিয়ে গেল।
আর কয়েকটা এই জলের বোতলও দিয়ে দিলেন। যদিও আমি জলটা ঘর থেকে ক্যারি করেছিলাম, কারণ কে দেবে না দেবে ঠিক নেই তো। অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে এইটুকু ভদ্রতাটুকুও পাওয়া যায় না, ওই জন্যই আমি ক্যারি করেছিলাম। তো প্রথম এই ক্লায়েন্টটা মেকআপ করতে বসেছিল, তো আমি 7 জনের হেয়ার স্টাইল করেছিলাম আর শাড়ি টাড়িও কিছুটা পরিয়েছিলাম। 7 জনকে পরাইনি, তবে 3-4 জনের মতো পরিয়েছিলাম। যাই হোক, প্রথম দিন যে আমি এতগুলো কাজ করে যে সাকসেস হব সেটা আমি কখনোই ভাবিনি। আর ইনার হেয়ারস্টাইলটা যখন করেছিলাম তখন একজনকে বলেছিলাম যে আমার একটুখানি ভিডিও করে দিতে, শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্য। তো ওনার চুলটা দেখো এত কোঁকড়ানো যে ওনার চুলে ক্রিম্পিং করতে লাগেনি। তারপরে আমার আরেকটা ক্লায়েন্ট, ইনার হেয়ারস্টাইলটা দেখো কত সুন্দর করে করেছি, অনেকটা অ্যাডভান্স হেয়ারস্টাইল আমি করেছি। যেহেতু ইয়াং সেই জন্য এইরকম হেয়ারস্টাইল করলে ভালো হবে, তাই জন্য করে দিয়েছি। প্রত্যেকে হেয়ারস্টাইল আলাদা আলাদা করেছি। তো যাই হোক, সবকটা তো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ প্রচণ্ড ব্যস্ত ছিলাম, ভিডিও করা সম্ভবই ছিল না। এতটাই ব্যস্ত ছিলাম যে জল খেতে বা টয়লেট যাওয়ার পর্যন্ত সময় ছিল না। প্রত্যেকেরই হেয়ারস্টাইল ভীষণই পছন্দ হয়েছে। আর এর বানের পেছনে ফ্লাওয়ারটা লাগাতে কত সুন্দর লাগছে, তাই না? তো যাই হোক, সমস্ত কাজ বাজ তো শেষ করলাম। তারপরে দিদিও গেছিলো, দিদি তো ব্রাইড ছিল, ব্রাইডটা করে দিদি আমার কাছে এসেছিলো, এখানে ওনাদের কাছে পেমেন্ট আরও নিল। তারপরে আমরা বাড়ি ফিরেছিলাম। বাড়ি আসতে আসতে আমার প্রায় 9:30 মতো বেজে গিয়েছিলো। তো এই যে আমরা বেরোলাম এখন এখান থেকে, আর ওনারাও সবাই চলে গেছেন বিয়ে করাতে। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।